আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল কারীম, আম্মা বাদ। দেশ এবং প্রবাস থেকে আজকে এই ভিডিও যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সকলে অবগত আছেন আজকে ইনকিলাব ফ্যামিলি ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মের চতুর্থতম প্রতিষ্ঠাবার্ষিকী। শুভ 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 দিন, ইনকিলাব ফ্যামিলির জন্মদিন। এই ইনকিলাব ফ্যামিলি 4 বছর ধরে অনেকেই অনেকভাবে আমাকে প্রশ্ন করেছেন। সো আজকে সব প্রশ্নের উত্তর দিব ইনশাল্লাহ। তো আমাকে টোটাল এই 1-1.5 বছরের মধ্যে আমাকে প্রশ্ন করেছে প্রায় শতের উপরে, কিন্তু যেগুলো ইম্পর্ট্যান্ট এবং যেগুলো বেশি মানে সেম প্রশ্ন ওইগুলো বাতিল করে একটাই নিছি। তো ওইখান থেকে আমি 16টা প্রশ্নের উত্তর দেবো আজকে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম প্রশ্ন হচ্ছে, এটা কি কোনো রাজনৈতিক দল, মানে ইনকিলাব ফ্যামিলি কোনো রাজনৈতিক দল? আসলে না, এটা কোনো রাজনৈতিক দল না, এটা হচ্ছে সম্পূর্ণ মানবিক দল। সো মানবিক কার্যক্রম এই টিমের মাধ্যমে কার্যকরিত হয়। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, আপনাদের টিমের সাথে রাজনৈতিক দল ও স্লোগান মিল আছে? টিমের নাম ইনকিলাব ফ্যামিলি। আসলে হ্যাঁ, সকলে বলে যে এটা কোনো রাজনৈতিক দল নাকি গণ অভ্যুত্থানের পরে, I mean 5ই আগস্টের পরে কোনো নতুনভাবে দলটা ক্রিয়েট হয়েছে কি না, এটা আমাকে প্রশ্ন করেছে অনেকে। তা আমি বলতেছি, যেখানে আমরা 4 বছর ফুর্তি আমরা করতেছি, যে 2021 সালের 15ই জুলাই থেকে আমরা এই টিমটা ক্রিয়েট করে আস্তে আস্তে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় এতটুকু পর্যন্ত আসতে পারছি। সো এখানে কেন এই 5ই আগস্টের পর এই টিমটা ক্রিয়েট হতে যাচ্ছে, এটা সম্পূর্ণ ভুল কথা। আর ইনকিলাব ফ্যামিলির নামটা দেওয়ার কারণ হচ্ছে ইনকিলাব, ইনকিলাব কোনো একটা অর্থ হচ্ছে কি বিপ্লব, ইনকিলাব বিপ্লব, ইনকিলাব মানে হচ্ছে যে ঐক্য না। তো আমরা তো কেউ বাইরের কেউ না, আমরা সবাই একটা গণ্ডির মধ্যে আছি। আর হচ্ছে ইনকিলাব ফ্যামিলি, ফ্যামিলি হচ্ছে পরিবার, যেহেতু এটা একটা পরিবার, ঐক্যের পরিবার। সো আমরা মানে ঐক্যের পরিবার, আমরা ডাক দিলে সবাই আসে। তো সেজন্য আমাদের এই মাঝখানে এই টিমটার নাম দেওয়া হয়েছে ইনকিলাব ফ্যামিলি। তারপর ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, আমাদের বাইরের দেশ থেকেও আমাদেরকে অনেক সময় ডোনেশন দেয়, তো তারাও ওইখানে পালন করে, আমাদের টিমের নামটা ওইখানেও প্রচার করতেছে। তো এই ক্ষেত্রে চিন্তাভাবনা করলাম যে ইন্টারন্যাশনালভাবে এই টিমটা ক্রিয়েট করার। সো ইনশাল্লাহ আপনাদের দোয়াই সামনে আরও আপডেট হবে ইনশাল্লাহ। তৃতীয় প্রশ্ন হচ্ছে যে অন্যান্য মানবিক সংগঠনের সাথে রাজনৈতিক দলের সম্পর্ক আছে বা রাজনৈতিক দলের আন্ডারে চলে, আপনাদের টিম কি ওই রকম নাকি? না, আমাদের টিমের সাথে কোনো রাজনৈতিক টিম রিলেটেড না, এবং আমাদের টিমটাকে কোনো রাজনৈতিক দল মানে চালাচ্ছে বিষয়টা এমন না। আমরা আমাদের টাকায় চলি, আমাদের সকল সদস্যরা জানে, যারা এক্স মেম্বার আছে আমাদের তারাই জানে, যারা এখন আছে বর্তমানে তারাও জানে যে আমাদের মাসিক খাদিয়া যে টাকাটা আছে না, ওই টাকাটা দিয়ে আমাদের টিমের কার্যক্রম হয়। যেমন অন্যান্য সংগঠনের মধ্যে দেখবেন যে কোনো স্পন্সর থাকে, হ্যাঁ, অথবা কোনো একটা বাইরে থেকে ডোনেট করে ডোনেটের মাধ্যমে কি করে এই বড় বড় উদ্যোগ নেই, কিন্তু আমাদের এই টিমের মধ্যে কোনো বড় উদ্যোগ নেই। আপনারা চাইলে দেখতে পারেন। আমরা যেহেতু কিছুদিন আগে 2024 সালে বন্যাতে আমরা যে সাহায্য করেছি, আলহামদুলিল্লাহ প্রায় 9 লাখ টাকা প্লাস আমরা যে সাহায্য করেছি, ওই সম্পূর্ণ টাকা কিন্তু মানুষ থেকে তুলেছি। কিন্তু আমাদের ফার্স্ট থেকে 2021 সাল থেকে শুরু করে এখনও পর্যন্ত আমাদের কার্যক্রমটা সেম আছে, যে মাসিক হাদিয়ার বিষয়টা, মাসিক হাদিয়া সেম আছে। কারণ আমরা এখানে কেউ চাকরিজীবী নয়, বেশিরভাগ বলতে গেলে স্টুডেন্ট। তো চাকরিজীবী বেশি দিচ্ছে, স্টুডেন্ট কম দিচ্ছে, তাহলে এখানে মন ক্ষুণ্ণ হচ্ছে কার? স্টুডেন্টের। তো সেজন্য আমরা চিন্তা ভাবনা করছি কি সবাই যাতে সেমভাবে দেয়, ছোট হোক বড় হোক মাঝারি হোক বুড়ো হোক যেরকম হোক, সবাই যেন হাদিয়াটা যাতে সেম দেয়, ওই কারণে আমাদের এই উদ্যোগ। সো আমরা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্মের আন্ডারেও না, এবং আমাদের টিমটাকে কোনো রাজনৈতিক দল চালাচ্ছে বিষয়টা এমনও না। যারা আমাদের সদস্য আছে তাদের টাকা দিয়ে তাদের এই মাসিক হাদিয়া সর্বনিম্ন, আপনারা জানেন মাসিক হাদিয়া 100 টাকা, তো এই টাকা দিয়ে আমাদের টিমটা চলতেছে আলহামদুলিল্লাহ। সো এটা কোনো রাজনৈতিক দল না এবং রাজনীতির সাথে সামঞ্জস্য না। 4 নম্বর প্রশ্ন, অন্যান্য টিমে থেকে অনেক লাভ হয়, এই টিমে থেকে কী লাভ? আচ্ছা যাই হোক, হ্যাঁ, এই টিমে থেকে কী লাভ? আমাদের এই ইনকিলাব ফ্যামিলিতে যারা জয়েন্ট হয়েছিল এবং যারা হচ্ছে এখন যারা আছে এবং যারা এই টিম থেকে বের হয়ে গেছে, কোনো কারণবশত বের হয়ে গেছে, তো তাদের থেকে জিজ্ঞেস করলে এবং বর্তমানে যারা আছে তাদের থেকে জিজ্ঞেস করলে জানবেন এখানে থেকে লাভ কী। আমাদের এই টিমের মধ্যে কোনো অপসংস্কৃতি নেই, এখানে কোনো মারামারি দাঙ্গা হাঙ্গামা, কেউ আমাদেরকে মারামারি মানে গালি দিচ্ছে আমরা তার প্রতি উত্তরে গালি দিচ্ছি, এরকম কোনো রেকর্ড নাই বলতে গেলে। তারপরে ইনকিলাব ফ্যামিলিতে থেকে এই যে মারামারির একটা শিক্ষা দেওয়া হয় অথবা চাঁদাবাজি করার শিক্ষা দেওয়া হয়, আমাদের এই টিমের মধ্যে কোনো কিছুই নেই। আমরা আমাদের মতো। আর আমাদের এখানে নাত রসুল শেখানো হয়, আমাদের এখানে আল্লাহর ওলিদের সানাগানি শেখানো হয়, আমাদের এখানে রসুল পাকের সানাগানি শেখানো হয়, মা বাবার সঙ্গীত শেখানো হয়, আল্লাহর প্রতি মহাব্বতের সেই কালামগুলো শেখানো হয়। সো এখানে কোনো খারাপ কিছুই হচ্ছে না। আর হচ্ছে যে মানবিক কাজও সম্পাদন করা হয় এই টিমে থেকে। 5 নম্বর প্রশ্ন, আপনাদের কোনো স্পন্সর আছে? না, আমাদের কোনো স্পন্সর নেই, আমরাই আমাদের স্পন্সর বলতে গেলে। আমাদের সর্বনিম্ন যে হাদিয়াটা আছে ওই হাদিয়াটি দিয়েই আমাদের কাজের আমরা সম্পন্ন করি, আমরা যে উদ্যোগ নিই সেই উদ্যোগটা সম্পন্ন করি আলহামদুলিল্লাহ। 6 নম্বর প্রশ্ন, এই 4 বছরে আপনাদের অবদান কি? রাইট, এটা অবশ্যই আপনারা প্রশ্ন করতে পারেন। এই 4 বছর আমাদের অবদান কি? আমাদের অবদান বলতে গেলে কি জানেন, আমি বলবো, আমি জানি না কতটুকু আপনাদেরকে আমি প্রমাণ দিতে পারবো। আমাদের অবদান হচ্ছে যে আমাদের এই টিমের থেকে প্রায় দুইজন নাত শিখছে, নাত রসুল শিখেছে, প্রোগ্রাম করতেছে। আপনারা নাম বললে চিনবে, আমি নামটা প্রকাশ করতে চাচ্ছি না। আমাদের এই টিমের মধ্যে অনেক নাতখা আছে, এমন নাচ শিখতেছে, এমনও ছেলে আছে যে যারা গান বাজনা নিয়ে পড়ে থাকতো, তারা গান ছাড়া কিছুই বুঝতো না, ইভেন মাদকের সাথে রিলেটেড, হ্যাঁ I mean খারাপ কাজে রিলেটেড। কিন্তু আলহামদুলিল্লাহ দেখেন আমাদের সাথে যুক্ত হওয়ার পর আলহামদুলিল্লাহ তারা এখন ভালো কাজে লিপ্ত আছে। ইভেন আমাদেরকে দেখলে, আগে মুরব্বীদেরকে দেখলে সালাম তো দূরের কথা, গন্তও না, মুরব্বীদের সামনে সিগারেট খাইতো, এমনও ছেলে আমাদের টিমে আছে আলহামদুলিল্লাহ। তো তারা এখন মুরব্বী দেখলে সালাম দেয়, প্লাস হচ্ছে যে ভালো ভালো কাজ করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আলহামদুলিল্লাহ। সো এই লাভ নিয়ে। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের অবদান হচ্ছে যে গত বন্যার মধ্যে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে প্রায় 6টা টিম আমরা আলাদা করছি, মানে আমাদের এই টিমটাকে 6 ভাগে ভাগ করে আমরা কালেকশন করছি। এই কালেকশন করে আমরা মানবিক কাজ সম্পাদন করতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ। প্লাস হচ্ছে যে অন্যান্যগুলো কি বলবো, প্রতিনিয়ত আমাদের ভালো কাজে হয়, এখানে অবদান আর কি আছে, তো আপনারা বুঝে নেবেন কি অবদান আছে। আমাদের পেজেতে ঘুরে আসবেন ইনশাল্লাহ, সবগুলো রিভিউ পাবেন। 7 নম্বর, জুলাই গণ অভ্যুত্থানে আপনাদের অবদান কি? রাইট, জুলাই গণ অভ্যুত্থানে আমাদের অবদান, টিমের সদস্যবৃন্দ যারা আছে, আমরা সবাই একত্র হইতে পারি না, কারণ কেন, আমি থাকি সিটি গেট, ওরা থাকে ভাটিয়ারি, এরা থাকে কুমিরা, এরা থাকে সীতাকুণ্ড, এরা থাকে বড়দারগার হাট, অনেকে থাকে ফেনীতে, এদিকে অনেকে থাকে অলংকার। তো গণ অভ্যুত্থানের সময় সবাই একত্রিত হওয়াটা পসিবল ছিল না। আর পসিবল থাকলেও এই যে আমরা 2 দিন আমরা একত্রে ছিলাম, যা তা অবস্থায় ঘরের মধ্যেও মানে মা বাবারা জানেন তো যে সন্তান বাইরে থাকলে মা বাবাদের কী টেনশন হয়, রাইট? এইদিকে আমরা আমাদের অবস্থান থেকে, যেমন আমি এখান থেকে এখানে ছিলাম, তারা তাদের অবস্থান থেকে তারা জুলাই অভ্যুত্থানের মধ্যে অংশগ্রহণ করছে, কিন্তু সমন্বয়ক না আবার দেখিয়ে না আবার, তো তারা অবদান বলতে এইটাতে আছে আলহামদুলিল্লাহ। 8 নম্বর প্রশ্ন, ছাত্র সমন্বয়কদের স্লোগানে ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ আছে। আপনাদের টিম যদি রাজনৈতিক দল বা দলের আন্ডারে না হয় তাহলে এই স্লোগান দেন কেন? আচ্ছা, আমাদের এই টিমের স্লোগান আছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ফ্যামিলি, আমরা সবার সবারই, রাইট? এখন ইনকিলাব ইনকিলাব মানে কি? ইনকিলাব বিপ্লব। এখন আমরা বিপ্লব কেন করতেছি? মানবিকের জন্য, রাইট? আমরা অনেক কিছু করতেছি, আমরা অনেক দিকে যাচ্ছি, অনেক মানে সব কিছু করতেছি। একটা জিনিস দেখবেন কি জানেন, যারা মানে নেশায় আসক্ত তাদের সামনে একটা ফকির গেলে, মানে I mean ফকির মেহমান যখন সামনে যাবে তাদের সামনে দিয়ে তারা 2 টাকাও দিবে না, কিন্তু তারা একটা সিগারেট খাওয়ার জন্য, 20 টাকার একটা সিগারেট খাওয়ার জন্য তাদের পকেটে টাকা থাকে, মদ খাওয়ার জন্য তাদের পকেটে টাকা থাকে, কিন্তু 2 টাকা দেওয়ার ইচ্ছা পোষণ করে না। কিন্তু এই জায়গায় যদি আমরা সবাই উদ্যোগ নিই যে আমরা কি, যে আমরা সবাই মিলে মানবিক কাজ করব, 1 টাকা দিয়েও মানবিক কাজ করা যায়, 10 টাকা দিয়েও মানবিক কাজ করা যায়, 100 টাকা দিয়েও মানবিক কাজ করা যায়। তো এই ক্ষেত্রে আমাদের করণীয় কি, আমরা নিজ নিজ অবস্থান থেকে মানবিক কাজ করতে হবে, রাইট? তো এটা করে লাভটা কি? আচ্ছা, লাভ পরে আসি। এখন ইনকিলাবের সাথে এটা রিলেটেড কি, এটা রিলেটেড কেমনে? কারণ এখানে ইনকিলাব মানে কি? বিপ্লব। সবাই একত্রিত হওয়াটাকে বলা যায় বিপ্লব, ঠিক আছে? তো এখন সবাই যদি একত্রিত না হয়, আমি এখান থেকে বসে বলতেছি ইনকিলাব ইনকিলাব, একজন দাঁড়ায় ইনকিলাব ইনকিলাব দিচ্ছি, তাহলে তো এটা কোনো বিপ্লব হইল না, এটা কোনো ইনকিলাবের স্লোগান হইল না। সবাই একত্রিত থেকে, সবাই একত্র হয়ে আমরা ইনকিলাবের স্লোগান দিলেই এটা সাকসেস হয়। সো আমি মনে করি যে ইনকিলাব কোনো রাজনৈতিক ক্ষেত্রেও মানে সামঞ্জস্য না, কোনো অরাজনৈতিক সাথে সামঞ্জস্য না, সর্বক্ষেত্রে ইনকিলাবটা মানে I mean সবার মানে জনসম্মুখে সবাই একসাথে হয়ে ইনকিলাবের স্লোগানটাই পারফেক্ট হয়। আর এটা শুধু রাজনৈতিক পলিটিক্সের ক্ষেত্রে ব্যবহার হবে বিষয়টা এমন না, এটা মানবিক ক্ষেত্রেও কিন্তু স্লোগানটা দেওয়া যায়। সো আশা করি বুঝতে পেরেছেন। 9 নাম্বার, আপনাদের এই কার্যক্রমে নাতে রসুল শেখা হয়, তারপর হচ্ছে মাজার জিয়ারত করা হয়, মানবিক, তো এতে কতটুকু লাভবান, এতে কতটুকু লাভবান হয় সদস্যরা? প্রশ্নটাও কিন্তু অনেক ডিফিকাল্ট বাট দরকার। এইখানে আমরা নাতে রসুল শিখি, যেমন আমাদের অনেক ছেলেমেলে আছে, বললাম না একটু আগে যে গান বাজনায় লিপ্ত থাকতো, গান ছাড়া কিছুই বুঝতো না, সেই ছেলে এখন নাতে রসুল পারে আলহামদুলিল্লাহ। আমার থেকেও, আমি ভাই আমি তো নাইও, আমার গলা তো নাইও, আমার থেকেও ভালো পারে আলহামদুলিল্লাহ। তো এতে এটাই আমাদের সাকসেস, আর কিছুই না। প্লাস হচ্ছে মাজার জিয়ারত। তে বাংলাদেশের মধ্যে ইসলাম প্রচার করছে কে? আউলিয়া কেরাম। কোনো নবী রাসূল তো আসে নাই, রাইট? কোনো সাহাবা একরাম তো আসে নাই। আল্লাহর হাবিবের মানে এই ইসলামটাকে প্রচার করছে আমাদের বাংলার জমিনে আউলিয়া কেরাম, শাহজালাল ইয়ামানি, শাহ পরান ইয়ামানি, মিসকিন শাহ, গরিবুল্লাহ শাহ, বাইজিদ বুস্তামি, তারপর হচ্ছে মোহসেন আউলিয়া, কালু শাহ, মঈনুদ্দিন শাহ, হ্যাঁ, তারপর গৌসে মাইজভান্ডারি, গোলামুর রহমান মাইজভান্ডারি, জিয়াউল বাজি মাইজভান্ডারি, শফিউল বশর মাইজভান্ডারি, যিনি জামিয়া তৈরি করেছেন সৈয়দ আহমদ শাহ সিরিকুটি হুজুর, তারপর হুজুর সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ হুজুর কেবলাহ আলম রহমতুল্লাহ আলাই, ওনারা ইসলাম প্রচার করেছে, রাইট? তো ওনাদের অবদান ভুলে গেলে হবে না, মানে ওরকম হয়ে যাবে যে যে পাতিলে ভাত খেলাম সেই পাতিলে লাথি দিলাম, এরকম যাতে না হয়। তাদের যেরকম অবদান আছে তাদেরকেও স্মরণ করা আমাদের অতীব প্রয়োজনীয়। আর হচ্ছে মানবিক, মানবিক সেজন্য আমরা মাজার জিয়ারত করি। আর হচ্ছে মানবিক, মানবিকে কেন কাজ করতে হবে আপনি জানেন? এটা আমি না, সবাই বিশ্বাস করে যে আজকে যদি আমি মানুষের পাশে দাঁড়াই, আজকে যদি একটা মানুষকে আমি 100 টাকা দিয়ে যদি মানে কি সাপোর্ট দিই, 100 টাকা দিয়ে যদি আমি তার পাশে মানবিক কাজ করি, সে কালকে আমার পাশে দাঁড়াবে। আমি যদি কোনো বিপদে পড়ি সে আমার পাশে দাঁড়াবে। এটা আমি নিজেই প্রমাণ, এটা আমাদের টিমের সবাই আছে এবং মানবিক সংগঠন যারা করে, শুধু আমাদের টিমটা মানবিক কাজ করে বিষয়টা এমন না, আমি আমাদের ডেফিনেশনটা দিচ্ছি জাস্ট। তো যারা মানবিক সংগঠনটা করে তারা জানে কতটুকু বেনিফিট। তো এটার জন্য এই মানবিক কাজটা সম্পাদন করা দরকার। আজকে একজন মুসলমানের প্রতি অপর মুসলমানের 6টি কর্তব্য রয়েছে, এগুলো তন্মধ্যে একটা মানবিক কাজ। 10 নম্বর প্রশ্ন, এত সংগঠন থাকতে আপনারা এই টিম নিয়ে কাজ করছেন কেন? হ্যাঁ, রাইট, প্রশ্ন অনেক গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা, যে অন্যান্য সংগঠন থাকতে আমরা কেন এই সংগঠন নিয়ে কাজ করতেছি? এটা কোনো সংগঠন না, এটা কোনো টিমও না, এটা পরিবার। আমরা মনে করি পরিবার। ওই যে প্রথমে বলতেছি না ইনকিলাব ফ্যামিলি, ইনকিলাব ফ্যামিলি ঐক্যের পরিবার। তো এই পরিবারে কেন আমরা থাকি, অন্য কোনো সংগঠনে কেন নাই? কারণ এই পরিবারে বলছি তো, আমার যতটুকু সাধ্য আমি 10 টাকা দিয়ে আমি মানবিক কাজ করতে পারবো। এখন আমি যে 10 টাকা দিব যেই টিমে, ওই টিমে যদি আমি বলি ভাই এটা করিয়েন না ওইটা করেন, তাহলে দেখবেন অন্যান্য সংগঠনের মধ্যে আমি কোনো সংগঠনকে ছোট করতেছি না, কিন্তু একটা রুলস থাকে। কিন্তু আমাদের এই টিমে ও রুলস আমাদের নিজেদের, কারণ আমরা কোনো সরকারি আন্ডারে না, আমরা কোনো রাজনৈতিক আন্ডারে না, আমরা কোনো বড় টিমের আন্ডারে না, আমরা আমাদের এই আন্ডারে। সো আমাদের টিমের অন্যান্য সংগঠনের মধ্যে বলবে যে কি না তুমি ছোট, তুমি দিছো যেখানে 10 টাকা, সবাই দেওয়ার কথা হচ্ছে 100 টাকা, সেই জায়গায় তুমি 10 টাকা দিয়ে তুমি কেমনে বড় গলায় কথা বলতেছো? যাতে এই কথাটা যাতে তাকে ফেস করতে না হয় সেজন্য আমাদের এই উদ্যোগ। তো সবার যার যতটুকু ক্যাপাসিটি আছে তারা ততটুকু দিচ্ছে আলহামদুলিল্লাহ, এবং তাদেরকেও প্রায়োরিটি দিতে হবে। আজকে সে 10 টাকা দিচ্ছে, কালকে কি 100 টাকা দিতে পারবে না? কালকে না হলে পরশু দিতে পারবে না? পরশু দিন না হলে এরপর দিন দিতে পারবে না? পারবে। কিন্তু আমাদের তাদেরকে আগায় নিয়ে যেতে হবে এবং তাদেরকে সাপোর্ট দিতে হবে। 11 নম্বর প্রশ্ন, এত সুন্দর সুন্দর নাম থাকতে এই টিমের নাম এরকম কেন? এই টিমের নাম I mean ইনকিলাব ফ্যামিলি। ওই প্রথমে বলছিলাম যে ঐক্যের পরিবার, আমরা সবাই একত্রিত আছি আলহামদুলিল্লাহ, সেজন্য আমাদের টিমটা নাম দেওয়া হয়েছে ইনকিলাব ফ্যামিলি, ইনকিলাব। 12 নম্বর প্রশ্ন, এই টিম নিয়ে আগামীর পরিকল্পনা কি? ও মারাত্মক একটা প্রশ্ন। যাই হোক, যেই প্রশ্নটা করেছে তাকে আমি স্যালুট জানাচ্ছি। সেটা হচ্ছে যে পরিকল্পনা বলতে আমাদের অত কিছু পরিকল্পনা না, আমাদের জাস্ট একটা পরিকল্পনা, আমাদের একটাই শিক্ষা। প্রত্যেকটা কিছুর মধ্যে শিক্ষা আছে, খারাপের মধ্যেও শিক্ষা আছে, ভালোর মধ্যে শিক্ষা আছে। তো আমাদের এই টিমের থেকে একটা শিক্ষা আমি সবাইকে বলি, আজকে যদি আপনি 10 টাকা দিয়ে মানবিক কাজ করেন, কালকে যখন আমাদের এখান থেকে যখন ছুটে যাবেন, আমাদের এই টিমের থেকে কোনো কারণবশত যদি ছুটে যান অথবা বিদেশ চলে যান, হ্যাঁ, তখন আপনি চাইবেন যে আমি তো ওই টিমে ছিলাম, ওই টিমের থেকে আমি 10 টাকা দিয়ে মানবিক কাজ করছিলাম, তাহলে আমি তো এখানে 100 টাকা কামাচ্ছি, আমি 100 টাকা দিয়ে মানবিক কাজটা করি না, আমি সেই কাজটা করি না। যেখানে 100 টাকা দিয়ে 10 জনকে দেওয়া হয়তো, সেখানে আমি 10 টাকা দিয়ে একজনকে দিই না, সেটাও তো একটা মানবিক কাজ। তো এই কাজটা আমরা সবার অন্তরে যা পৌঁছে দিতে পারি, আমাদের আপন আপন স্থান থেকে যেন মানবিক কাজের জন্য নিজেরা যেন সামনের দিকে আসি, রাইট? কারণ মানবতা এমন একটা জিনিস, মানবতার অগ্রদূত আমাদের প্রিয় হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার জীবন কাহিনী তো জানেন যে মানবতার কাজ করেছেন উনি, তার কেমন পরিচিতি। আর আমরা মানে মানবিক কাজ করবো সেজন্য আমাদের অনেক বড় সেলিব্রিটি হয়ে যাবো গা, বিষয়টা এমন না। আমরা আজকে জাস্ট মানুষের পাশে দাঁড়াচ্ছি, কালকে যেন আমাদের মানুষ আমাদের পাশে দাঁড়ায়, এটাই জাস্ট, এর বেশি কিছু না। এই টিমের প্রতিষ্ঠাতাকে, তার যোগ্যতা কি? এই প্রশ্নটা স্কিপ করা যায়, তারপরেও বলে ফেলি যে এই টিমের প্রতিষ্ঠাতা হচ্ছে একজন জামিয়ার স্টুডেন্ট, তার নাম না বলাই বেস্ট আমি যেটা মনে করি। সে মানে এই টিমটাকে আগায় নিছে, জাস্ট শুধু সে একলা না, তার সাথে ইনকিলাবের এখন যারা বর্তমানে রয়েছে তারা সবার অবদান তার থেকেও বেশি, যে প্রতিষ্ঠাতা তার থেকেও বেশি অবদান হচ্ছে যারা এখন বর্তমানে তার সাথে আছে। এবং বর্তমানে এই যে ইনকিলাব টিমের মধ্যে যে সভাপতি, সহসভাপতি, সাংগঠনিক সম্পাদক, সহ সাংগঠনিক সম্পাদক, প্রচার সম্পাদক, সহ প্রচার সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, সহ সাংগঠনিক সম্পাদক, তারপর অর্থ সম্পাদক, সহ অর্থ সম্পাদক, দপ্তর সম্পাদক, সহ দপ্তর সম্পাদকের যারা দায়িত্ব পালন করতেছে এবং যারা উদ্যোক্তা, আমি মনে করি এই সব ক্যাটাগরির থেকে সবচেয়ে সিনিয়র হচ্ছে আমি যেটা মনে করি উদ্যোক্তা, কারণ উদ্যোক্তার দায়িত্ব অনেক বড়। তো তাদের এই কার্যক্রম, তাদের এই ফ্যাসিলিটি, তাদের এই ভালোবাসা, তাদের এই এরকম সাপোর্ট যদি না থাকতো তাহলে সেই প্রতিষ্ঠাতা আজকে মানে এই টিমটাকে এত বড় করতে পারতো না। So big respect this team creator. 14 number, যতটুকু দেখেছি আপনাদের টিমটা ইসলামিক ও ধার্মিক, তাহলে এখানে নারী মানুষ আছে কেন? ওই যে বললাম, এই যে মানবিক কাজ করার জন্য তো কোনো ব্যক্তি মানে নির্দিষ্ট কোনো ব্যক্তি নেই, নির্দিষ্ট কোনো পুরুষ অথবা নির্দিষ্ট কোনো মহিলা এরকম তো নাই। মানবিক কাজ সবাই থাকবে, শুধু পর্দার ভিতরে থাকতে হবে, রাইট? আর হচ্ছে যে এই যে এখানে আরেকটা প্রশ্ন হয়েছে, সেটা হচ্ছে যতটুকু ইসলামিক ধার্মিক, হ্যাঁ ধার্মিক অবশ্যই, আমাদের টিমটা অবশ্যই ধার্মিক। ধার্মিক বলতে আমাদের টিমে আবার হিন্দুরাও আছে, বৌদ্ধও আছে, খ্রিস্টানও আছে, মারমাও আছে, কিন্তু আমাদের যে কার্যক্রম তিনটা, ওই তিনটার থেকে একটাতে তারা অ্যাটেন্ড করে। একটাতে বলতে মানবিক কাজে, মানবিক কাজের জন্য কেউ মানে ইয়া না, মানে শুধু মুসলিম ধর্ম থাকবে অন্য ধর্ম থাকবে না, এটা কিন্তু না। মানবতা সবার জন্য।
ঠিক আছে? তো এই ক্ষেত্রে আমি বলবো এই মানব নিয়ে কাজ করা, মানবতা নিয়ে কাজ করার ক্ষেত্রে কোনো ধর্মকে, কোনো নির্দিষ্ট ব্যক্তিকে কখনো দেখবেন না, সবাইকে নিয়ে মানবিক কাজ করা আমি মনে করি প্রয়োজনীয়, রাইট? তো এখানে আবার নারী মানুষ আছে কেন? নারী মানুষ আমাদের শুধু ওই কার্যক্রমে থাকে মানবতার কাজের ক্ষেত্রে। এখানে যারা জয়েন্ট আছে তাদের থেকেও আপনি রিভিউ নিতে পারেন। আর হচ্ছে যে এখানে আমাদের নাত রসুল, তারপর হচ্ছে মাজার জিয়ারত, এই ক্ষেত্রে তারা যদি মনে করেন পর্দার ভিতরে হইলে, এখানে আমাদের যারা ম্যানেজমেন্ট কমিটিতে যারা আছে তারা দেখে আগে যে সে পর্দা করেছে কিনা, সে মানে ওইভাবে আছে কিনা, পর্দা নসীন কিনা। যদি পর্দা নসীন যদি না হয় তাহলে তার মানে আমাদের এই কার্যক্রমে অ্যাটেন্ড করাটা তার জন্য পসিবল না। কারণ কেন? তার দ্বারা মানে আমাদের এই মানে কার্যক্রমে বাধা হয়ে দাঁড়াতে পারে। সেজন্য আমরা চেষ্টা করি সে যতটুকু মানে ইসলাম বলছে যে এই পর্দার মধ্যে থাকতে, ওই পর্দার ভিতরে থেকে যেন সে কার্যক্রমটা সম্পাদন করতে পারে, ওটার জন্য আমরা সেভাবে দিক নির্দেশনা দিই এবং তারা সেভাবে পালন করে আসছে আলহামদুলিল্লাহ। 15 নম্বর প্রশ্ন, আপনাদের টিমে জয়েন্ট হতে হলে কি কি করতে হবে? আমাদের টিমে জয়েন্ট হতে হলে অবশ্যই আপনাকে একজন শিক্ষার্থী হতে হবে, প্লাস হচ্ছে যোগ্যতা বলতে ওরকম কোনো যোগ্যতা না, আপনি একজন শিক্ষার্থী এবং আপনার মধ্যে মানবতা থাকতে হবে। এখন অনেক সদস্য আছে যে শুধু আমাদের এই ইনকিলাবের টিমে না, অন্যান্য সংগঠনের মধ্যে আছে যে একটা সংগঠন ঢুকছে, আইডি কার্ড বানাইছে, শেষ, ও তার দায়িত্ব শেষ, সামনে কত কার্যক্রম পড়ে আছে, ওই কার্যক্রমে অ্যাটেন্ডও করে না, ওই কার্যক্রমে মেসেজ দিলে গ্রুপে ওই মেসেজগুলো সিনও করে না। তাহলে এরকম সদস্য থাকা থেকে আমি মনে করি না থাকাই ভালো। কারণ যে ব্যক্তি ওয়াদা দিয়ে ওয়াদা পালন করে না সে মোনাফেক, রাইট? কথা দিয়ে কথা রাখার নাম হচ্ছে ইমানদার। এখন আপনি যদি কথা দিয়েছেন আমি থাকবো, হ্যাঁ অবশ্যই প্রবলেম থাকতে পারে ভাই, বাস্তব কথা বলতে তো পারে, কিন্তু অনেক সদস্য আছে বলবেও না, কি সিনও করবে না, কলও ধরবে না। তারা হচ্ছে কি মানে মানে মোনাফেকের মতো কাজ করে কি। তো তাদের কারণে অনেকগুলো সংগঠন, অনেকগুলো মানবিক সংগঠন তাদের কারণে ডাউন হয়ে যায়। কারণ একটা কথা মনে রাখবেন, একজনের কারণে কিন্তু আরেকজন মানে সুযোগ পেয়ে যায়। ধরো ও দিচ্ছে না মেসেজ, আমি কেন দিতাম, আমার প্রয়োজনটা কি, কী পড়ছে আমার প্রয়োজন, কেন দরকারটা কি, এরকম মন মানসিকতা তৈরি হয়ে যায়। সেজন্য এরকম যাতে মন মানসিকতা যেন কারণ না থাকে। যদি আপনি মনে করেন যে না আমি পারবো, থাকতে পারবো এবং কোনো প্রবলেম ফেস করলে তখন আমি ভাইয়াদেরকে জানিয়ে দেবো, এরকম যদি পারেন তাহলে টিমে জয়েন হতে পারবে। আর যদি না ওর মেসেজ সিন করার দরকার নাই, ওর আমার গোনার টাইম আছে, এরকম যদি চিন্তাভাবনা থাকে তাহলে আপনার টিমে জয়েন করার দরকার নাই। আপনি আপনার রাস্তায় থাকেন, আমরা আমাদের রাস্তায় এগিয়ে যেতে চাই। সো আশা করি বুঝতে পেরেছেন। এবং আমাদের ফর্ম আছে, ওই ফর্মটা পূরণ করে দিলেই এনাফ। এবং মাসিক হাদিয়া তো বলছি, এটা শো করার আর প্রয়োজন মনে করতেছি না। ওই মাসিক হাদিয়াটা মাসে মাসে 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে হাদিয়াটা পেমেন্ট করলে জাস্ট এতটুকুই। আর আমাদের মাসে 2টা মিটিং, ওই মিটিংয়ের মধ্যে জয়েন করলে এনাফ, এর বেশি কিছুই না। যদি মনে করেন যে যদি বন্যা যদি আবার হয়, হ্যাঁ, উনি যদি আবার পানি চাই দিলে তখন যদি প্রয়োজন হয় তখন আমাদেরকে আবার মাঠে নামতে হবে আর কি, বুঝছেন আশা করি। তারপরে 16 নম্বর, শুনেছি আপনাদের টিমের মাসিক হাদিয়া 100 টাকা। যাই হোক, এই টাকা দিয়ে কি মানবিক কাজ করা সম্ভব? অবশ্যই সম্ভব। আচ্ছা যাই হোক, সদস্যদের ক্যাপাসিটি থাকলে বেশি দিতে পারবে না? অবশ্যই পারবে। এখন ওই যে প্রথমে আমি একটা কথা বলছিলাম যে অনেকজনে জব করে, আমাদের টিমের অনেক সদস্য কিন্তু জব করে, আবার অনেক সদস্য কিন্তু কী করে, ব্যবসা করে, আবার অনেক সদস্য কিন্তু পড়ালেখা করতেছে, ঠিক আছে না? আবার অনেক সদস্য কিন্তু পড়ালেখার পাশাপাশি টিউশনি করতেছে। এখন মনে করেন ব্যবসায়ীরা যে জায়গায় 1000 টাকা দিতে পারবে, সেই জায়গায় চাকরিজীবীরা কষ্ট করে হলেও 500 টাকা হইলে দিতে পারবে। আর সেই জায়গায় যারা টিউশনি করতেছে ওই জায়গায় হইলে 100 টাকা দিতে পারবে। এখন অনেক শিক্ষার্থী আছে যারা টিউশনি করে না, জব করে না, ব্যবসা করে না, তারা কি করে, মানে যাই পারে মনে করেন 50 টাকা পারতেছে, তাহলে কি তার এই টাকাটা দিয়ে কি মানবিক কাজ করা কি যাবে না? অবশ্যই যাবে। সেজন্য আমরা মনে করেন যারা জব করতেছে তাদের জন্য নির্দিষ্ট করে দিছি, যারা জব করতেছে, যারা ব্যবসা করতেছে, যারা হচ্ছে যে এই মানে টিউশনি করতেছে এবং টিউশনির পাশাপাশি পড়ালেখা করতেছে, টিউশনি করতেছে না, এদের কোনো সবার জন্য একবারে নির্দিষ্ট একটা হাদিয়া আমরা ফিক্সড করেছি, সেটা হচ্ছে 100 টাকা। 100 টাকা দিয়ে কি মানবিক কাজ করা সম্ভব না? আপনি নিজের কাছে প্রশ্ন করেন তো, অবশ্যই সম্ভব। আপনি একটা পানি বোতল, ধরেন এখন রোদ বা বেশি গরম লাগতেছে, কেউ যদি আসে এক গ্লাস পানি দিলেও এটা একটা মানবিক কাজ। এখন আমি যদি মনে করেন ওই যে ছোট বোতল কোথাও আছে পানির বোতল, ওই পানির বোতল যদি দিয়ে যদি আমি যদি মানে একজন রিক্সাওয়ালা মামাকে যে রোদের মধ্যে কাজ করতেছে তাকে যদি আমি 1 টাকা, মানে জাস্ট এটা একটা নর্মাল একটা মানবিক কাজের কথা বলতেছি, আমি যদি এখন একটা 10 টাকা দামে পানি বোতল যদি কিনে দিই, সে যদি খায় এবং দোয়া করে, এইটাই কি আমাদের সাকসেস না? আমাদের সাকসেস কি এখানের মধ্যে নাই? অবশ্যই আছে। তো সেই জায়গায় আমি যদি একজন মেম্বার থেকে 100 টাকা পেয়ে যদি 10টা বোতল কিনতে পারি, তাহলে বাকি সদস্যদের থেকে আমি কেন 100 টাকা নিয়ে 100টা কেন পানি বোতল নিতে পারবো না? আর শুধু 100টা পানি বোতলে সীমাবদ্ধ না, অন্য কিছু নেওয়া যায়। জাস্ট আমি একটা ইমাজিন করছি আপনাদেরকে। আর আমাদের টিম এমন বড় কিছু না যে যেখানে এত বড় বড় কিছু দেওয়া যায়, সাইলের বস্তা 100 জনের জন্য সাইলের বস্তা, এরকম দেওয়ার ক্যাপাসিটি নাই। আল্লাহ যদি তৌফিক দেয় ইনশাল্লাহ আপনাদের ভালোবাসাই হবে। আর আমাদের প্রশ্ন 16টা ইতিমধ্যে শেষ। সর্বশেষ আমি একটা কথা বলবো, যারা আমাদের সদস্য আছে এবং যারা পরবর্তীতে আমাদের সদস্য হবেন তাদের প্রতি আমার একটা মেসেজ থাকবে।
আমরা টিমে জয়েন্ট হব, আমরা মানবিক কাজ করব, অবশ্যই আপনাকে স্বাগতম। কিন্তু কথা হচ্ছে যে আপনি যখন গ্রুপে জয়েন্ট হবেন এবং আপনি যখন মানবিক কাজ করার জন্য আমাদের সাথে জয়েন্ট হবেন, একটু মাথায় রাখবেন যে কি, যে ব্যক্তিটা আমাদেরকে জয়েন করাচ্ছে তিনি আমাদের সিনিয়র, তার কথার অনেক মূল্য আছে। এমনও হয় কি জানেন, আমরা আমাদের যারা দায়িত্বরত ব্যক্তি আছেন তারা মাসিক হাদিয়ার জন্য কল দিয়ে দিয়ে মানে একটা অবস্থা, মাসিক হাদিয়ার জন্য কল দিতে হয়। আবার অনেকজন আলহামদুলিল্লাহ মানে মাস পুরানোর আগেই মাসিক হাদিয়াটা পাঠিয়ে দেয়। কিন্তু এই জায়গায় যদি আমরা মাসিক হাদিয়াটা যদি না দিই তাহলে মানবিক কাজটা সম্পাদন কেমনে করতে পারবে? পারবে। কিন্তু কথা হচ্ছে যে আপনি যে আমাদের টিমে আছেন, এগুলো কিন্তু একজন একজনকে কিন্তু দায়বদ্ধতা দিতে হয়, রাইট? তো এই ক্ষেত্রে আমাদের করণীয় কি, যারা সদস্য হবেন তাদেরকে বলবো, তাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে কি, আপনি যখন সদস্য হবেন তখন আমাদের কিছু অঙ্গীকারনামা আছে। অঙ্গীকারনামা এটা তো সিগনেচার করার আগে আপনি দেখবেন, অন্তত আমাদের কথাগুলো একটু রেসপন্স করার চেষ্টা করবেন এবং অন্তত মাসে দুই দিন না, মাসে দুই দিন অবশ্যই থাকার চেষ্টা করবেন। মানুষের লাইফে সমস্যা আছে, সমস্যা নিয়েই তো মানুষের জীবন। তো তাই বলে কি আমি যে একজন মানুষকে কথা দিয়েছি, কথা দিয়ে কি আমি কথা রাখতে পারবো না? আর যদি কথা দিয়ে যদি কথা না রাখি তাহলে এটা কি মোনাফেক আলামত না? সেজন্য আমি বলবো আপনার জন্য কিন্তু একটা মানুষ বসে থাকে, তো আমাদের উচিত তাদেরকে আমরা রেসপেক্ট করব, রেসপেক্ট পাশাপাশি আমরা তাদেরকে স্মরণ করব, তাদের কথার মূল্য দিব। কারণ আপনি একজন সদস্য জন্য বসে থাকি যদি আমরা, তাহলে পরবর্তী যারা আসবে, যারা ইয়াং জেনারেশনের যারা সদস্যবৃন্দরা আমাদের টিমে জয়েন্ট হবে, তাদেরকে আমরা কীভাবে সময় দিব? সেজন্য আপনিও হন উদ্যোক্তা, আমাদেরকে সহযোগিতা করুন, সামনে যারা আসবে তাদেরকেও নিয়ে যেন আমরা আমাদের টিমটাকে সামনে দিয়ে এগিয়ে নিয়ে যেতে পারি। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ফ্যামিলি, আমরা সবার সবারই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।